আপনাদের বানানো সেমাই নাকি কিনে বগুড়া থেকে নিয়ে এসে? কি এগুলো বানানি? বানান। আপনি শুধু মরিচ, পেঁয়াজ আর হচ্ছে হলুদ, ও সবই ঠিক আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাইজান? আপনি কি আপনার পুকুরের? রাতে আইছি ভাই।
ফেসবুকে দেখেন সে টমেটো আর
ওই লবণ নিয়ে আসেন প্রতিদিন? তো 20 কেজি বেচা হলে কয় টাকা লাভ হয়? 100? তো 100-150 টাকা দিয়ে হয়। ঠিক আছে। কোনো কিছু ওষুধ টষুধ নাই?
না, আতর সুরমা, সুরমা আতর, আতর লাগান, সুরমা লাগান,
এটা কি আপনি বাড়িতে বানান না কিনে নিয়ে আসেন? ও হ্যাঁ, চল। কত করে পিস?
90
90 পিস। কত করে?
কেজি, 30 টাকা।
কত করে কেজি? এটা কোথাকার তরমুজ? নাটোরেরই?
নাটোর না, বনপাড়া, আহমেদপুরের। আর
ভালো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি মামা, মামা ভালো।
আতর লাগাই, সুরমা লাগাই।
এ তোমার বাড়ির টমেটো? খালি এইগুলাই বেচো না সবই বেচো? না তোমার বাড়ির যেগুলো সেইগুলা? শশাও তাই?
সাদা সাদা কি ভালো আছেন না?
কি গুড়? হ্যাঁ ভালো। এটা কি গুড়?
এ কুসুরের মুখ, এটিও কুসু রং, এটি হচ্ছে ইয়া দেয়া নাই, মানে মেডিসিন একটু কম আছে।
আর ওইটা রং দুই রকম কেন? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে জি, আসসালামু আলাইকুম।
গতবার না বড় বড় পান ছিল। এটা কি আপনাদের নিজস্ব বরজ? ও আচ্ছা ঠিক আছে, আসতেছি আসতেছি। হ্যাঁ হ্যাঁ। এটা কি সিলভার কাপ না কি পাঙ্গাস? আর ওটা সিলভার কাপ। হ্যাঁ। এটা কি পুকুরের? ভাই সালাম আলাইকুম, তোমার নাম কি?
মুরসালিন।
হ্যাঁ, এটা কি ভাজো?
মুরসালিন। পেঁয়াজি।
পেঁয়াজি। এটা কি কি আছে এর মধ্যে?
ডাল আছে, পেঁয়াজ আছে।
ভালো হয় কি ইফতারের জন্য? তুমি পড়াশোনা করো না? আর ওটা দিয়ে কি করতেছো?
সিঙ্গা ময়দা দিয়ে সিঙ্গা বানানো।
কি সিঙ্গারা এটা? আলু না কলিজা আছে?
আগে কলিজা দিতে।
ও।